আসসালামু আলাইকুম গাইস, পিছনে দেখে তো বুঝতে পারতেছেন আমরা এখন আছি মালয়েশিয়ার অ্যাপেল স্টোরে। অ্যাপেল স্টোরে আসার আমার অনেক আগে থেকে ইচ্ছা ছিল, কজ আমি অনেক বছর ধরে অ্যাপেলের সাথে জড়িত। আমার হাতে যেটা আছে এটা 17 প্রো ম্যাক্স, আমার বাসায় 16 Pro Max, 12 Pro Max আছে। মোটামুটি একারে 6 বছরের মতো আমি অ্যাপেলের সাথে কানেক্টেড। আমার ম্যাকবুকও আছে। তো আমার ইচ্ছা ছিল এবার 17 প্রো ম্যাক্সটা আমি মালয়েশিয়ার অ্যাপেল স্টোর থেকে নেবো, বাট একটু দুর্ভাগ্যবশত আমার আগে আসা হয় নাই, যার জন্য আমার আগেই ফোনটা কিনে নিতে হয়েছে। তবে আজকে আমরা চলে আসছি মালয়েশিয়ার অ্যাপল স্টোরে। এই যে আমাদের পিছনেই কিন্তু মালয়েশিয়ার অ্যাপল স্টোর। আর জাস্ট একবার দেখেন কি পরিমাণ ক্রাউড। এই যে আপনার লোগো, তো আমরা ভিতরে ঢুকে যাই। ভিতরের ডেকোরেশন কিন্তু অনেক জোস। এই জায়গায় মোটমাট তিনটা তালা, নিচের তলায় ফোন, উপরের তলায় আপনি গেমস টেমস খেলতে পারবেন, মানে অনেক কিছু আছে। আর একেবারে উপরে যেটা, ওইটা জাস্ট ভিজিটিং প্লেস, আপনি জাস্ট হাঁটতে উঠতে পারবেন। তো এই দেখেন অনেক ফোন আছে, লাইক এই জায়গায় হলো iPhone air, 17 Pro Max, তারপরে এই পাশে আছে হলো এটা I think 17, হ্যাঁ 16 আছে, মানে আইফোনের সব ধরনের ফোন, দেন আইফোনের ব্যাক কভার, চার্জার, এভরিথিং পাবেন। আর এই যে এই জায়গায় হলো ট্যাবলেট আছে, ওয়াচ আছে। আমি যদিও হুয়াওয়ের ওয়াচ ব্যবহার করতেছি, বাট এই জায়গায় অ্যাপেলের ওয়াচ আছে, অ্যাপেলের সব ধরনের ওয়াচ। এই দেন গোল্ড এডিশন, এটা I think মেয়েদের, ছেলেদের না। এটা ভাল লাগে। আর এই কালারটা ভাল লাগে, এই কালারটা সবাই পরতে পারে। আর এই জায়গায় একটা টিয়া কালারের মতো আছে, লাইক এই যে এই কালারটাও বেশ জোস। এই জায়গায় এই যে ভেজেল আছে, স্টিল ভেজেল, এই ঘড়িগুলা খুব মেইনলি লাগে বললে, আমি এখন পরবো না। আর এই পাশে কিন্তু এই যে হোম পড আছে। ও, এই জিনিসটা আমি জানতাম না, এই জায়গায় নাকি ভিডিও করা অ্যালাউড না, বাট অনেকেই করতেছে। তো আমি একটু লুকাই করি, কজ এই জায়গায় এসে একটা ভিডিও করবো, এটা আমার শখ ছিল। তো এই সাইডে কিন্তু এয়ারপডস আছে, এই জায়গায় কিন্তু অ্যাপেলের কম্পিউটার, পিসি, ডেস্কটপ এগুলো আছে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? বাংলাদেশ? বাংলাদেশে কোন জায়গা? আসসালাম ভাই, বাংলাদেশে এত মানুষ এই জায়গায়?
ভাই, বাংলাদেশে।
খালি বাংলাদেশি। ও ওকে ওকে
ভাই, একটা ছবি তুলে দেন তো।
ওকে ওকে।
সেলফি উঠাই।
এই জায়গায় কিন্তু অনেক ব্যাক কভার আছে, এই যে back cover with power bank আর কি। এই জিনিসগুলো কিন্তু জোস। হ্যাঁ, এটা আমি বাংলাদেশে দেখি নাই। এই জায়গায় আপনি চাইলে লাইক ব্যাটারি লাগাই I think phone charge হয়। এই জায়গায় যে এয়ারপডস আছে, তারপরে এই জায়গায় ট্যাবলেট আছে অ্যাপেলের, সব ধরনের ট্যাবলেট, হোয়াইট গুলা ভালো লাগে। এই যে আইপ্যাড এয়ার, মানে আইপ্যাড আমরা বলি ট্যাবলেট, আর আইফোনের ক্ষেত্রে বলি আইপ্যাড। এই জায়গায় অনেক ফোন আছে, ফোনের ব্যাক কভার আছে, চার্জার, এভরিথিং আছে আর কি। বাট আমার কাছে সবচেয়ে যে জিনিসটা ভালো লাগে সেটা হলো অ্যাপেলের এয়ার, মানে 17 এয়ার। আমরা 17 প্রো ম্যাক্স একটা ট্রায়াল দিই, যদিও 17 প্রো ম্যাক্স আমার আছে। এই যে আমার চেহারা, আমার ফোন সহ দেখা যাইতেছে, একটা ছবি তুলে আনেন।
ছবি রেখে দিলাম, কেউ যদি দেখে। মানে এই জায়গায় গেম খেলা যেতেছে। হ্যাঁ, এটা কি অ্যাংরি বার্ড? ও, এমনি মেয়েরা ফাটান লাগে। চলো একটু খেলি। ও জোস। আমার কাছে সবচেয়ে ভালো লাগে হলো অ্যাপেলের ইয়ারটা কই? 17 ইয়ার, 17 ইয়ারটা আসেন খুঁজি। এই যে 17 ইয়ার, এটা হলো 17 ইয়ার। এটার যে ডিজাইনিং ভাই, এটা অনেক জোস। আর এইটা কিন্তু একদম স্লিম। আমি শুনছিলাম আইফোনের সব থেকে স্লিমেস্ট ফোন হলো 17 ইয়ার। আজকে হাতে ধরে বুঝতে পারলাম ভাই, একেবারে স্লিম। জাস্ট দেখেন কি পরিমাণ স্লিম। ওফ ভাই, কেউ দেখতেছে না যেহেতু আমার কাছে টাকা পয়সা নাই। চলেন এটা নিয়ে একদম পালাই।